আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আমরা অনেকেই জানি ইতিমধ্যে বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই সিরিয়াস। ইতিমধ্যে অনেক জেলা কিন্তু পানিবন্দী হয়ে রয়েছে, অনেক মানুষ। সো অনেক মানুষ আছে যারা বিকাশের মাধ্যমে ডোনেশন পাঠাইতেছে, কিন্তু আবার অনেকের অ্যাপে বিকাশ অ্যাপ আছে, আবার টাকাও আছে, তারা ডোনেশন পাঠাইতে পারতেছেন না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনারা ডোনেশনটা পাঠাবেন। দেখেন, আপনার কাছে যদি 5 টাকা থাকে, আপনার আব্বু যদি আপনাকে 5 টাকা দেয়, তাহলে যদি আপনি 1 টাকা এখান থেকে দান করেন, সে 1 টাকার পরবর্তীতে কিন্তু আপনি অনেক মানুষের দোয়া অর্জন করতে পারবেন। সো আমাদের এই খারাপ সময়ে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোটা উচিত। সো কীভাবে দাঁড়াবো অ্যান্ড কীভাবে ডোনেশনটা আমি বিকাশের মাধ্যমে পাঠাই আপনারা দেখেন, লাইভে পাঠিয়ে দেখাবো। সো আপনারাও ইজিলি বিকাশের মাধ্যমে ডোনেশনটা পাঠাইতে পারবেন। সো বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাব। সো গাইস, ভিডিওটা শুরু করার আগে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশের বেল আইকনটা আপনারা ওয়ালে বাজিয়ে দিবেন। ওকে, সো চলে আসবেন আপনারা বিকাশ অ্যাপ্লিকেশনে। সো যাদের ফোনে বিকাশ অ্যাপ নাই তারা কি করবেন, প্লে স্টোর থেকে আপনারা বিকাশ অ্যাপটা ডাউনলোড দিয়ে নেবেন। ডাউনলোড দিয়ে দেন আপনাদের রেজিস্ট্রেশন করে নেবেন আপনার জিমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে। ওকে, সো বিকাশ অ্যাপে আসার পরে এখানে আপনাদের বিকাশের পিন নাম্বারটা দিতে হবে, যাদের লগ ইন করা আছে আর কি। আর যাদের লগ ইন করা নাই তারা রেজিস্ট্রেশন করে নেবেন, এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন দিয়ে রেজিস্ট্রেশন করে টাকা ডিপোজিট করে আপনারা ডোনেশনটা পাঠাতে পারবেন। ওকে, এখানে আপনাদের পিনটা দিয়ে দিবেন, দেন পরবর্তীতে ক্লিক করে দিবেন। ওকে গাইস, বিকাশের মেইন ইন্টারফেসে আসার পরে এখানে আপনারা একটা অপশন দেখতে পারতেছেন। এখানে আরও দেখুন অপশনে ক্লিক করলে এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, ওই যে ডোনেশন। ওকে, এই ডোনেশন অপশনে আপনাদের ক্লিক করতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার ব্যালেন্সে যদি টাকা থাকে, আপনি যদি কাউকে দান করতে চান, এই বন্যার পরিস্থিতিতে যদি আপনি বন্যার যারা খোদ যাদেরকে সাহায্য করতে চান, এখানে আপনারা ডোনেশন পাঠাইতে পারেন। ওকে, সো আপনারা ডোনেশনটা কিভাবে আমি পাঠাই আপনারা দেখেন। এখান থেকে আপনারা যে কাজটা করবেন, ডোনেশন অপশনে ক্লিক করে দিবেন সিম্পলি। ওকে, সো ডোনেশন অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন আকসুন্নি ফাউন্ডেশন, আকসুন্নি ফাউন্ডেশনে আপনারা এই আকসুন্নি ফাউন্ডেশনটা কিন্তু অনেকটা ট্রাস্টেড। ওকে, সো আপনারা চাইলে অন্য অন্য মাধ্যমে ডোনেশন পাঠাইতে পারেন, এগুলো ট্রাস্টেড কিন্তু, ঠিক আছে। সো আপনারা যেইটাতে মন চায় সেটাতে পাঠাইতে পারেন, কিন্তু আপনার দান কিন্তু ইনশাল্লাহ বিফলে যাবে না। সো এখান থেকে আকসুন্নি ফাউন্ডেশনে ক্লিক করে দিবেন।
আকসুন্নি ফাউন্ডেশনে ক্লিক করার পরে গাইস এখানে আপনাদের পরিচয় গোপন করতে চান, যদি গোপন মানে আপনার পরিচয় এখানে যদি দেন তাহলে এটা হাইড করে নেবেন। এখানে টিক মার্ক করলে এখানে আপনার পরিচয়টা আর দিতে পারবেন না, এখানে ক্লিক করলে কিছুই আসবে না। আর যদি এটা আপনারা এনেবল করে নেন তাহলে আপনার নাম দিতে পারবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিতে পারবেন। দেন এখানে আপনাদের টাকার পরিমাণটা দিয়ে এখান থেকে I am not robot, আমি পরিচয়টা দিয়ে দেখাচ্ছি, সমস্যা নেই, আমি এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে আমার নাম দিয়েছি, এখানে আমি ইমেল অ্যাড্রেস দিয়েছি, তারপরে টাকার পরিমাণটা দিয়ে দিয়েছি। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন ভাই, এটা যদি টিক মার্ক করেন তাহলে এখানে নাম অ্যাড্রেস দিতে পারবেন না আর কি, ঠিক আছে। সো আমি এখানে দিয়ে দিয়েছি মোহাম্মদ হেলাল মিয়া, তারপরে I am not robot এই অপশনে ক্লিক করে দিব। I am not a রোবটে click করার পরে এখানে একটা ক্যাপচার দিবে, আমাদের কারগুলো সিলেক্ট করতে হবে, এখান থেকে কারগুলো সিলেক্ট করে দিব। আচ্ছা, এখানে গাড়িগুলো দেওয়ার পরে এখানে আপনারা যতগুলো গাড়ি দেখবেন সবগুলো এখানে এই যে এখানে ছবি শো করবে। তারপরে এখান থেকে যাচাই করুন অপশনে ক্লিক করলেই এখানে আপনাদের ক্যাপচারটা ফিল আপ হয়ে যাবে। এখান থেকে আবারও ট্রাফিক লাইট দিয়ে দিচ্ছে, এখান থেকে আমরা ট্রাফিক লাইটটা এখান থেকে সিলেক্ট করে দিব। সো ওয়েট, এখানে সিঁড়ি আপনারা বাংলা করলে একটি দেখতে পারবেন, যাচাই করুন এখান থেকে, দেন ক্লিক, দেন আমাদের এটা কিন্তু কমপ্লিট। তারপরে অনুদান এই অপশনে ক্লিক করে দিব। অনুদানে ক্লিক করার পরে এখানে আপনাদের বিকাশ পিনটা চাইবে, এখানে বিকাশ পিনটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। ওকে, এখান থেকে বিকাশ পিনটা দেওয়ার পরে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন, দেখতে পারবেন আপনাদের বিকাশ থেকে কিন্তু ডোনেশনটা নিয়ে নিবে। ওকে, মানে আপনি কিন্তু ডোনেশনটা দিয়ে দিয়েছেন। ওকে, মানে আপনি অনুদানটা কিন্তু দিয়ে দিয়েছেন, সো কোনো সমস্যা নাই। সো এই ছিল মূলত আপনারা কিভাবে অনুদান পাঠাবেন আর কি ডোনেশন পাঠাবেন, সো তা নিয়ে ভিডিও। সো ভিডিওটা যদি আপনার উপকার আসে সো ভিডিওতে একটা লাইক করে দিন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।